আমরা তো সাবার জার্নিটা সবাই সোশ্যাল মিডিয়াতে বা সবখানে দেখছিলাম যে অনেকগুলো ফেস্টিভ্যাল ট্রাভেল করে ফাইনালি আমরা দেখতে পেরেছি। So I feel very glad যে এরকম একটা সিনেমা দেখার সুযোগ হয়েছে। Beautiful journey between mother and a daughter, এবং আহ, পুরো জার্নিটা এতটা ইমোশনাল ছিল যে আমরা আসলে সবাই, I think আমরা সবাই আমাদের ফ্যামিলির সাথে এটা কানেক্ট করতে পারছিলাম। অ্যান্ড আমরা সবাই জানি যে মেহজাবিন আপু কতটা আহ, মানে পাওয়ারফুল একজন পাওয়ারফুল একজন অ্যাক্টর, এবং এখানেও সেটা আপু প্রমাণ করেছে যে why she is one of the best actors of our time. এবং আহ, সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে এবং I hope এই সিনেমাটা সবাই এসে দেখবেন, আহ, পরিবারের সাথে দেখবেন, আপনাদের মা বাবা এবং পরিবারের সবার সাথে এসে এই সিনেমাটা দেখে I think সবারই ফ্যামিলির প্রতি ভালোবাসাটা আরো একটু বেড়ে যাবে।